নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতাশে জ্যৈষ্ঠ দশই জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ সাতাশে আগস্ট দশই জুন সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে জ্যৈষ্ঠ দশই জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা আঠেরো, সোমবার চতুর্থী অপরাহ্ন চারটে আটান্ন, পুষ্যা নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন, ধ্রুবযোগ সন্ধ্যা ছটা ছাব্বিশ, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে আটান্ন গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে সাতাশে আগস্ট দশই জুন সোমবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে রবি, বুধ, বৃহস্পতি আর শুক্র, আর চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে। কর্কটে চন্দ্র প্রথমে পুষ্যা নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায় আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ দশই জুন সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে অবশ্যই কিছুটা অস্থির দিন যাবে। তাদের মানসিক অস্থিরতা বজায় থাকবে। শনির অশুভ প্রভাবে তাদের জীবনে নানা ক্ষেত্রে নানা ধরনের সমস্যা আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতের কিছুটা অমিল হতে পারে। আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনার নানাভাবে কিছুটা হলেও অস্থিরতা আসতেই পারে মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃ, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যে ব্যাপারে আপনাকে সবচেয়ে সুখদায়ক মুহূর্ত আনবে তা হচ্ছে ভালো ধরনের লটারি জেতার সুযোগ। আজকের দিনে চন্দ্র পুষ্যা নক্ষত্রে থাকায় আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা four zero eight one seven, four zero eight one seven, four zero eight one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, যাদের প্রেশার আছে, সুগার আছে, কিডনির ট্রাবল আছে, এদের ক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকতে হবে। যাদের থাইরয়েডের প্রবলেম আছে তা বাড়াবাড়ি হতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। মীন রাশি আপনার কর্মজীবনে একটা নতুনত্বের সন্ধান পাবেন, নানা ক্ষেত্র থেকে নানা কর্মের সমাবেশ ঘটবে, কর্মজীবনে আপনি বিরাট সফলতা পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে নির্দিষ্ট পথের সন্ধান দেবে। তবে যেদিক দিয়ে একটা অস্থিরতা, একটা চাপ থাকবে তা হচ্ছে আপনার আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কোনো না কোনো বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। এরা আপনার জীবনকে নানাভাবে দুর্দশার মধ্যে নিয়ে যেতে চাইবে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সচেতন করলাম আপনি যদি সিংহ রাশি, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আত্মীয় স্বজনদের দ্বারা আপনি নানা বিপদ থেকে আজকের দিনে মুক্তি পাবেন। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেব, জগদীশ্বর স্বয়ং শিবের উপাসনা করতে ভুলবেন না। বাবার শিবলিঙ্গে জল বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে স্বয়ং বাবা বিশ্বনাথের আশীর্বাদ, আর আপনি জীবনকে, জীবনের নানা ধরনের বিপদকে অতি সহজে এড়িয়ে যেতেই পারবেন। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি আপনার যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় থাকায় আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, নাহলে আপনার জীবনে ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়া কোথাও পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাওয়া, যা আপনাকে সতর্ক থাকতে বলবো। মীন রাশি খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকুন। অতিরিক্ত রোদে বেশি ঘোরাঘুরি করবেন না, সানস্ট্রোক হিটস্ট্রোক হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনাকে আমি সচেষ্ট থাকতে বললাম মীন রাশি। সুতরাং মীন রাশি আজকের দিনে, আজ সাতাশে আগস্ট দশই জুন, আজকের দিনে আপনাকে আমি বিভিন্ন দিক দিয়ে সচেতন করলাম। এছাড়া বলবো আজকের দিনে আপনি কোনো নারী জাতিকার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এছাড়া অতিরিক্ত ব্যয় বৃদ্ধি হতে পারে শনি দ্বাদশে অবস্থানের কারণে, সেদিক দিয়েও আপনার নিজেকে সতর্ক রাখুন, নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। মীন রাশি আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ অর্থাৎ আজকের দিনটা সাতাশে আগস্ট, আজ দশই জুন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।